এর জায়গা পান নাই আপনি? আপনি নিস্তব্ধতা স্বীকার করেন না ফিলিস্তিনিদের জন্য, আর আপনার হাতে ইসরায়েলি পণ্য, ফাইজলামি করেন এই সময় না? কি পাইছেন, কি পাইছেন? ইসরায়েলের দালাল, আপনি কেন খাবেন এগুলা? এগুলা বর্জন করতে পারেন না, নিস্তব্ধ হয়ে গেলে হাতে পেপসি, তারপরে এই ইসরায়েলি পণ্য ব্যবহার করেন, এটা কি আপনি ঠিক করলেন? ফাইজলামি করার জায়গা পান নাই আপনি? কি শুরু করছেন এটা আপনি? আপনি যে ইসরায়েলের দালালি করতেছেন, এটা কি আপনি জানেন? আপনার জানা বা না জানা, আপনি ইসরায়েলের দালালি করতেছেন এবং ফিলিস্তিনি মুসলমানদেরকে মারতে আপনিও সাহায্য করতেছেন, তার দলভুক্ত আপনি, কারণ আপনার হাতে পেপসি আছে। আর এই টাকাটা তারা যায়, তারা অস্ত্র কিনে এবং মুসলমানের উপর আঘাত করে। এগুলা কি? কি এগুলা কি? তারা বলে, বস্তির টুকাই হইতে সাবধান, বয়কট, একে বয়কট করুন। এখনো সময় আছে, ভালো হয়ে যান। ফাইজলামি করেন এগুলা, নিস্তব্ধতা নাটক করেন এখানে, নিস্তব্ধতা। ইসরায়েল ফিলিস্তিনিদের ই করেন, নিস্তব্ধতা ই করেন, অথচ ইসরায়েলি পণ্য আপনার হাতে। কি করছেন এগুলা? ফাইজলামি করেন এই সময়? আশ্চর্য কথা। এটা নিয়ে আপনারা কি বলেন কমেন্টে জানিয়ে দেন।